Cooch Behar এর মেখলিগঞ্জ ব্লকের উছলপুকুরি গ্রাম পঞ্চায়েতের ধুলিয়া বলদিয়াহাটি গ্রামে গা ঘেঁষে বয়ে চলেছে জলঢাকা নদী। বর্ষায় ভয়ঙ্কর হয়ে ওঠে জলঢাকা। নদীর ভাঙনে তলিয়ে গিয়েছে বিঘের পর বিঘে কৃষিজমি। নদী পৌঁছে গিয়েছে প্রায় গ্রামের কাছে। এলাকাবাসীর অভিযোগ, প্রশাসনের কাছে বাঁধের জন্য বারবার আবেদন করেও কোনো সুরাহা হয়নি।
এবার যদি বন্যা হয় আমরা একশো সত্তর আশি ঘর লোক এখানে থাকতে পারবো কি পারবো না, আমাদের কোনো গ্যারান্টি নেই। আমরা বর্তমান অসহায় কাটতেছি। এই অসহায় লোকের প্রতি সরকারের কাছে খুব আবেদন, অবশ্যই যেন আমাদের প্রতি লক্ষ্য করে।
ভোটের সময় ওরা আসে, ভোট নেয়, আমরা ভোট দেই। সম্ভবত এবার আর ভোট বয়কট করব বা ভোট দিব না। দুই এক মাসের মধ্যে যদি কেউ না আসে আমরা ভোট বয়কট করবো, এটা আমাদের টার্গেট।
উন্নয়নের কাজে তৃণমূল সরকার ব্যর্থ, অভিযোগ বিজেপির।
দীর্ঘদিনের সমস্যা। এখানকার প্রশাসন কার্যত হাতে চুড়ি পরে বসে রয়েছে। এতদিন ধরে এক এক কোনো কাজই হয়নি। বারবার বলা সত্ত্বেও তারা কোনোদিনও কর্ণপাত করেনি।
অনেক মানুষের জমি দুশো বিঘা প্রায় জমির মতো নষ্ট হয়ে গেছে। এবার এই ব্যাপারটা নিয়ে আমরা পরে যদি কাছে গেছি, প্রশাসনিক লেভেলের কাছে গেছি, কোনো রকমের সাহায্য পাই না। গ্রামবাসী চায়, আমরাও চাই যে এটা পাথরের বাঁধ, শক্ত বাঁধ হোক, তাহলে আমাদের একটা সুবিধা হয়। কিন্তু এই বাঁধটা যদি এবার না হয় তাহলে আমরা সমস্ত গ্রামবাসী মিলে বৃহত্তর আন্দোলনে নামবো এবার আমরা।
দু তিন মাসের মধ্যে যদি আমাদের বাঁধের কাজ না হয় ভোট বয়কট করছি, করবো করছি করবো।
ভাঙনের আতঙ্কে ঘুম ছুটেছে ধুলিয়া বলদিয়াহাটি গ্রামের প্রায় দুশো পরিবারের। অভিযোগ, মেখলিগঞ্জের বিধায়ক ও জলপাইগুড়ির সাংসদকে বারবার জানিয়েও সমস্যা মেটেনি। বাঁধ না হওয়ায় ক্ষোভ বাড়ছে মানুষের। Cooch Behar থেকে বিপ্লব দত্তের রিপোর্ট, NKTV Bangla.